কারণ আমাদের লাইভটা একটু দেরি হয়ে গেছে।
জি জি, আসসালামু আলাইকুম, ভালো আছি, ভালো আছেন?
রনি ভাই কেমন আছেন আজকে? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু এই যে গাড়িগুলো নিয়ে আসছি, বিশ্বাস করবেন না, প্রত্যেকটা গাড়ি একেবারে রিজনেবল কম দামে থাকবে। আর লোকেশনটা আগে বলে দেই, রনি ভাই একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো রামপুরা দক্ষিণ বনশ্রী, এল ব্লক 13 নম্বর রোড, 41 নম্বর house, new Hadi car center.
New Hadi car সেন্টারে আছি আজকে। সো গাড়ির দাম শুনে অবাক হবেন যে এত কম দামে থাকবে। আমরা একটু প্রথমে দামগুলো জানা দিই।
এটা হলো অ্যাভেঞ্জার 9 মডেল, 9 রেজিস্ট্রেশন, 7,70,000, 7,70,000, 13,50,000।
7,70,000 থাকবে। তারপরটা কততে থাকবে? এটা থাকবে 13,50,000-এ, আর 7,70,000 থাকবে মাত্র অ্যাভেঞ্জা।
জি,
তারপরে ছোট গাড়ি, এটা কততে থাকবে?
7,30,000।
7,30,000 কিন্তু এটার দাম, শুধুমাত্র 7,30,000।
আইএসটি,
কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে।
তারপরে আছে আরেকটা জনপ্রিয় গাড়ি বাংলাদেশের, এটা কততে থাকবে?
এক্স করোলা নিউ শেপ 11,50,000, 11,50,000।
11,50,000-এ। 11,50,000-এ থাকবে এটা। এবার চলুন আমরা গাড়িটার বিস্তারিত নিয়ে কথা বলি।
জি
প্রথমে কিন্তু প্রাইসগুলো বলে দিয়েছি যেন আপনাদের কমপ্লেন না থাকে যে প্রাইস বলি নাই।
জি,
প্রথমে প্রাইস, তারপরে হচ্ছে গাড়িগুলো নিয়ে কথা বলতেছি। এখন রনি ভাই একটু যদি ডিটেলস বলেন গাড়িটা, আর আমি একটু গাড়িটা ঘুরে ঘুরে দেখাই, একটু যদি বলেন ডিটেলস।
শিওর, আসেন। আমাদের এই গাড়িটার মডেল হচ্ছে 2004। আসুন ফ্রন্টে দেখাই। 4-এর new shape, X Corolla, white colour, ভিতরে বেস কালার। হ্যাঁ, 27 সিরিয়াল, মিরপুর বিআরটি। হ্যাঁ, প্রথমে যদি বলি গাড়িটার বিস্তারিত সবকিছু, গাড়িটাতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, মাইন নাই, খোলা কাটা নাই, কোনো কিছু নাই। আসলে আমরা ভাই এদিক দিয়ে দেখাই, ইন্টেরিয়রটা দেখাই। ভিতরটা খুবই চমৎকার এবং খুবই ফ্রেশ, কোনো রকমের কোনো মানে ভাঙা ফাটা কোনো কিছু নাই। সিট কভার ইনস্টল করা আছে। হ্যাঁ, তারপরে আসো ইঞ্জিন রুমটা দেখাই। ইঞ্জিন রুমটা দেখাই,
ইঞ্জিনটা একটু দেখাই, গাড়িটার ইঞ্জিনটা নিয়ে একটু কথা বলি।
ইঞ্জিনটা দেখাই। হ্যাঁ, এই যে ইঞ্জিন রুমটা দেখলেই মানে শান্তি লাগে।
এবং আমাদের লাইভে অনেকে জয়েন করেছে ইতিমধ্যেই।
এত সুন্দর ফ্রেশ গাড়ি পাওয়াটা হলো সৌভাগ্যের ব্যাপার। জানি না কার ভাগ্যে আছে গাড়িটা। ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো অবস্থাতে আছে।
ভাই এটা এলপিজি করা আছে দেখা যাচ্ছে, এলপিজি করা আছে কিন্তু গাড়িটা।
জি শরীফ ভাই, এলপিজি করা আছে। জি,
এলপিজি আসলে বাংলাদেশে জানেন যে আপনি সিএনজির তুলনায় কিন্তু এলপিজি অনেক ভালো।
এই গাড়িটা যারা নেবে তারা আমি মনে করি লাকি, কারণ এত ফ্রেশ গাড়িটা পাওয়া সৌভাগ্যের ব্যাপার।
আচ্ছা,
মানে প্রত্যেকটা জিনিসই এখন অক্ষত অবস্থা আছে, খুবই ভালো আছে, ভালো মানের একটি গাড়ি এক্স করোলা এবং জাতীয় গাড়ি।
সৌদি আরব থেকে জয়েন করেছে আমাদের ভাই, অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন।
হ্যাঁ জি,
আর এক্সিও গাড়ি বা এক্স করোলা গাড়ি যেটা বলেন না কেন, এই গাড়িগুলো মোটামুটি ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে, একটু কম প্রাইসে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে এলপিজি করা আছে। আর ভিতরটা একটু দেখাই।
দেখেন
আর সর্বোচ্চ কমে কিন্তু গাড়িগুলো পাবেন, প্রাইসটাই প্রথমে বলে দিছি, যার কারণে গাড়িগুলোর কিন্তু। আর রনি ভাইয়ের এই হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে একটু কম দামে যদি আমি দেই, আমার গাড়িটা যদি বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি, তাহলে আমি আরেকটা গাড়ি কিনতে পারবো।
তাড়াতাড়ি আবার একটা কিনতে পারবো তাই।
তো উনি এই চিন্তা করে কিন্তু গাড়িগুলো মোটামুটি একটু কম দামে দিয়ে থাকে।
জি আসেন, লেগ স্পেসটা একটু দেখেন,
এবং অনেকেই রনি ভাই বলে যে কম দামে দিলে গাড়ি খারাপ হয়, এটা কি বলবেন?
একটু দেখেন কত। না না না, আসলে কমেন্ট ই না করে আসেন আপনারা প্র্যাকটিক্যালি এসে গাড়ি দেখে তারপরে কমেন্ট করেন গাড়ি খারাপ না আমাদের, মানে আপনারা আসে জাজমেন্ট করবেন যে গাড়ি।
আচ্ছা, কিছুদিন আগে আমি একটা একুয়া গাড়ি 10 লাখে দিয়ে দিছিলাম, এখন অনেকেই বলতেছে গাড়িটার সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, না না, আসলে দূর থেকে বলা সহজ, কিন্তু আসলে বাস্তবে এসে দেখেন সমস্যা আছে না নাই।
এখন বলেন, কম দামে দিলেও সমস্যা, কম দামে দিলেও সমস্যা, আবার বেশি দাম হলেও সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, বেশি দামে দিলে সমস্যা না।
তো আপনারা বাস্তবে এসে দেখে বুঝবেন যে গাড়িগুলোর কি কন্ডিশন। রনি ভাই যে গাড়িগুলো সেল করে থাকে।
আমরা সীমিত গাড়ি কিনি, সীমিত গাড়ি বিক্রি করি, সেজন্য আমরা দিতে পারি।
জি আচ্ছা,
আমাদের কষ্ট কম, তো আমরা রিজনেবল দামে দিয়ে দিই, সীমিত প্রফিট রেখে।
টায়ার অ্যালয়টা কিন্তু খুব ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে,
টায়ার অ্যালয় থেকে শুরু করে মোটামুটি গাড়ির কন্ডিশন, আউটলুকিং খুব ভালো আছে। তো যারা এক্স করোলা গাড়ি চাচ্ছেন গাড়িটা দেখতে পারেন। আর প্রাইসটা কিন্তু আগে বলে দিয়েছি, তারপর এলপিজি করা আছে এবং প্রাইসটা তো ফিক্স না, একটু যদি আবার বলে দেন,
এলপিজি করা আছে, ফিক্স না। এটা প্রাইস চাচ্ছি হলো 11,50,000 টাকা। আলোচনার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে। আমরা এক্স করোলা গাড়িটা দেখলাম এবং নিউ শেপের, তার পাশে যেটা আছে, তার পাশে 10-এর রেজিস্ট্রেশন আছে, তার পাশে যেটা আছে সেটা হচ্ছে ছোট গাড়ি, মানে ছোট গাড়ি ছোট ফ্যামিলির জন্য না, কিন্তু সবার জন্যই।
নিউ হিসাবে 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন।
শুধু যে ছোট ফ্যামিলি কিনবেন তাদের জন্য না। এই যে গাড়িটার ভিতর মানে স্পেসটা যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন যে গাড়ি আপনারা দূরে থেকে ছোট দেখছেন, ভিতরে কতটা স্পেস। আমি একটু বসে দেখাই, এই যে আমি বসছি না, মোটামুটি আমি কিন্তু 5 ফুট 6 ইঞ্চি, তো আমার লেগ স্পেসটা দেখেন মানে একদম কিন্তু পারফেক্টলি।
স্পেস আছে মাশাআল্লাহ, অনেক স্পেস। হ্যাঁ হ্যাঁ আছে মাশাআল্লাহ, যথেষ্ট আছে, যথেষ্ট আছে, বসা যাবে আরামে আছে।
আর এই যে বিগেস্ট একটা মনিটর ইনস্টল করা আছে অ্যান্ড্রয়েড, আর ভিতরটাও সুন্দর ব্ল্যাক ইন্টেরিয়র, আউটলুকিংটা হচ্ছে সিলভার।
9 ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার ব্যবহার আছে। জি, সিলভার।
সিএনজি বা এলপিজি করা আছে নাকি?
হ্যাঁ, সিএনজি এলপিজি করা আছে। লেগ স্পেসটা যদি দেখাই দিই, লেগ স্পেস আছে অনেক মাশাআল্লাহ ভালো আছে।
এলপিজি করা আছে। আচ্ছা, এটাও এলপিজি করা আছে, আগেরটাও এলপিজি।
ক্যামেরাটা এদিকে একটু আনেন।
জি, এই হচ্ছে পিছনের লুকিং।
হ্যাঁ সুন্দর,
তো পিছন থেকে শুরু করে সামন পর্যন্ত মাশাআল্লাহ খুবই ভালো আছে গাড়িটার।
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ
আর টায়ার অ্যালয়টা যদি একটু দেখাই,
হ্যাঁ, অলমোস্ট 1 বছর চালানো যাবে।
এক বছর চালানো যাবে। রনি ভাই, আমি কিন্তু টায়ার অ্যালয়টা বেশি দেখাই মানুষকে, কেন দেখাই জানেন?
হ্যাঁ, যথেষ্ট ভালো আছে। আচ্ছা আচ্ছা,
টায়ার অ্যালয় থেকে কিন্তু আপনার 1 লাখ টাকার কম বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটার দেখেন অ্যালোয়িংটা কিন্তু খুবই চমৎকার এবং টায়ারগুলো খুবই ভালো আছে, যা 1 বছর চালানো যাবে।
জি, আপনার কাছে যদি নর্মাল অ্যালয় থাকে, টায়ারের অবস্থা ভালো না থাকে, দুইটা মিলে আপনার 1 লাখ টাকা খরচ হয়ে যাবে।
হ্যাঁ, খরচ হয়ে যায়। হ্যাঁ, ভালো মানের।
আর এই দুইটা জিনিস যদি ভালো থাকে তাহলে কিন্তু মোটামুটি 1 লাখ টাকা বেঁচে যায়।
হ্যাঁ, 1 লাখ টাকা সেভ। হ্যাঁ,
তো আপনার গাড়ি বিক্রি করার সময় 50,000 টাকা কমে দিলেও কিন্তু পোষা যাবে তখন।
পোষা যাবে। হ্যাঁ
তো এই জন্য টায়ার অ্যালয়টা নিয়ে একটু বেশি কথা বলি আমি।
জি,
আর পিছনে এই যে এলপিজি করা আছে গাড়িটা, তো ছোট গাড়ি যারা চাচ্ছেন, এই যে এলপিজি সিলিন্ডার, ছোট গাড়ি যারা চাচ্ছেন একটু আশা করি কম বাজেটে পাবেন।
এলপিজির ব্যবহার আছে। হ্যাঁ,
এবং দামটা তো আগেই বলে দিছি।
রিজনেবল দামই পাবেন।
পেপারস কি আপডেট আছে?
Paper update.
Papers update আছে, পেপারস আপডেট আছে 26 সাল পর্যন্ত ফুল আপডেট।
26 27, 26 27।
এরপরে আরেকটা দেখবো এক্স করোলা, চলুন সরি এক্সিও, আরেকটা হচ্ছে এক্সিও সাদা কালার।
এক্সিও, এক্সিও। হ্যাঁ, অ্যালোটা খুবই সুন্দর।
এটাও প্রথমে টায়ার আলোটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর এবং টায়ারও ভালো আছে।
হ্যাঁ, খুবই সুন্দর, চাকাগুলো ভালো আছে।
পিছনের স্পেসটা, এই হচ্ছে পিছনের স্পেস।
লেগ স্পেসটা।
একটা জিনিস দেখেন রনি ভাই কি সুন্দর করে যে ভদ্রলোক ইউজ করছে গাড়িটা, আমি একটু দেখাই।
জি
এই যে পিছনের এটা কি সুন্দর করে সাজা রাখছে ভাই, এই জিনিসটা পিছন থেকে আমি একটু দেখাই।
হ্যাঁ, একটু নিঃসন্দেহে একটু একটু ধরেন, এটা দেখেন।
জি, এটা কিন্তু খুব সুন্দর একটা টিস্যু বক্স রাখছে এখানে এবং দেখতে অনেকটা সুন্দর লাগতেছে।
টিস্যু বক্স, হ্যাঁ, টিস্যু বক্স, কাপ হোল্ডার, হ্যাঁ
তারপর হচ্ছে সিট কাভারটাও খুব সুন্দর, অফ হোয়াইট কালার অর্থাৎ বিস্কিট কালার। আর সামনের লুকটা যদি আমরা দেখাই, বিস্কিট উডেন, বিস্কিট এবং উডেন ইন্টেরিয়র, ফ্রেশ কন্ডিশনের একটা এক্সিও গাড়ি।
জি জি
আর টায়ারালও ভালো আছে। পাশাপাশি হচ্ছে কত মডেল এটা?
ভাই, এটা 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
9-14।
হ্যাঁ, পাল কালার, বিস্কিট কালার।
কথা বলার
হ্যাঁ
মানে যে দামটা বলছেন কথা বলার সুযোগ তো আছেই।
হ্যাঁ, এটার আস্কিং প্রাইস হচ্ছে 13,50,000 টাকা।
আর 13,50,000।
হ্যাঁ, প্লাস আপনার ভিউয়ার্সদের জন্য 10,000 টাকা স্পেশালি ডিসকাউন্ট। আর 13,50,000 থেকে আবার আলোচনার সুযোগ থাকবে।
আর আলোচনার সুযোগ আছে। এবং এলপিজি নাকি সিএনজি?
রাইট, এটা এলপিজি করা, সিএনজি করা, সিএনজি করা।
এটাও এলপিজি, সিএনজি করা আছে। একটা আমরা সিএনজি দেখলাম, দুইটা এলপিজি করা আছে। সো গাড়ির সামনের লুকটা যদি একটু দেখাই, এই হচ্ছে সামনের লুকিং।
সামনের লোকটা যত,
যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি আছে। তবে আপনারা টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন।
জি
আমি যেহেতু প্রত্যেকটা গাড়ি মোটামুটি চালাই দেখছি যে ঠিক আছে, তারপর আপনারা টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন। হ্যাঁ, ইঞ্জিনটাও দেখাই দেই আমরা, অনেকে কমপ্লেন থাকে যে ইঞ্জিন দেখান নেই, তো সেক্ষেত্রে দেখাই দেই।
আসেন, এটা ইঞ্জিন রুমটা একটু দেখেন। হ্যাঁ না, বিশেষ করে মানে আমি আমার প্রবাসী ভাইদেরকে বলবো, ওনারা তো বিদেশ থেকে দেখে ভিডিওগুলা, তো অনেক সময় প্রবাসী ভাইরাও গাড়ি কিনতে আগ্রহ করে, তো তাদের সুবিধার্থে আমি সমস্ত কিছু দেখিয়ে দিই।
জি,
আমার সব গাড়িগুলো সবসময় আমি যেই ভিডিওগুলো করি, এই একটু কাছ থেকে লোক মানে ইয়াটা একটু ক্লোজ লুকটা দেয়, ক্লোজ থেকে দেখা যায়।
এই হচ্ছে ইঞ্জিন। মার্সেলটা যদি একটু দেখাই, ক্লোজ থেকে দেখাই আমি। এই হচ্ছে গাড়ির কন্ডিশন এবং মার্সেলটা কিন্তু ভালো আছে।
হ্যাঁ, ফ্রেশ আছে, হ্যাঁ, কোনো মাইন্ড নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি, কোথাও কোনো মায়ের বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি জি
আর এই হচ্ছে গাড়িটা। তবে আপনারা এক্সিও গাড়ি যারা কিনতে চাচ্ছেন, এক্স করোলা কিনতে চাচ্ছেন, রনি ভাইয়ের কাছে কিন্তু দুটোই আছে, এক্স করোলা এক্সিও দুটোই আছে।
জি জি
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে গাড়িটা, প্রথম যে গাড়িটা আপনাদেরকে দেখাইছি, এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের টয়োটা অ্যাভেঞ্জা।
অ্যাভেঞ্জা, 7 সিটার অ্যাভেঞ্জা।
তো জি গ্রেডের গাড়ি কিন্তু, জি গ্রেডের অ্যাভেঞ্জা।
জি,
এবং দামটা কিন্তু আগেই বলে দিচ্ছি যে সর্বনিম্ন দাম মাত্র 7 লাখ, কত বলছিলেন?
70,000 টাকা।
7,70,000। এই যে 7 সিটার একটা গাড়ি ভাই, 7,70,000-এ।
জি
তো গাড়িটার বাম্পার ইনস্টল করা আছে এবং হালকা পাতলা স্ক্র্যাচ কি ছিল নাকি গাড়িটাতে? একদম না, এখন তো নাই, মানে ছিল এরকম কোনো কিছু?
না, স্ক্র্যাচ নাই, হ্যাঁ না, এরকমই পাইছি আমি, কোনো কাজ টাজ করানো হয় না, র অবস্থা আছে না।
একদম। আচ্ছা, গাড়িটা কোথাও কোনো স্ক্র্যাচ দাগ কোনো কিছু নেই, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারেন। আর আউটলুকিং মোটামুটি ফ্রেশ কন্ডিশনে বলবো।
চাবি সব।
সাইডটা একটু দেখাই দেয় গাড়িটার সাইডটা কি অবস্থা,
আসেন আমরা ব্যাক ডালা থেকে শুরু করি। হ্যাঁ, ব্যাক
ব্যাক স্পেসটা দেখাই। আচ্ছা, আর যারা অ্যাভেঞ্জা কিনতে চান, অ্যাভেঞ্জা লাভার বা 7 সিটার গাড়ি কিনতে চান, বাজেটও খুব কম, dual AC, dual AC.
dual AC, এসিও ভালো ঠান্ডা দিবে, এলপিজি করা আছে।
এই যে এটাও কিন্তু এলপিজি করা আছে, এলপিজি করা আছে এটা।
হ্যাঁ, এলপিজি করা আছে।
আর একটু টায়ার অ্যালোটা যদি দেখাই, এটাও কিন্তু টায়ার অ্যালো খুব ভালো আছে। এই হচ্ছে টায়ার অ্যালোর কন্ডিশন। পিছনের ভিতরের লুকিংটা যদি একটু দেখাই, এই হচ্ছে ভিতরের স্পেস। ভিতরের স্পেসে যথেষ্ট স্পেস, 7 সিটারের গাড়ি।
7 সিটার এবং টয়োটা অ্যাভেঞ্জা। আরও একটু স্পেশাল আছে, একটু পরে বলছি গাড়িটার স্পেশাল কি আছে। সেটা হচ্ছে এই যে সামনের লুকটা যদি দেখি আমরা, উইন্ডোগুলো পাবো অটো।
আপনার
এই যে উইন্ডো সুইচ আছে, উইন্ডোগুলো অটো, কি স্টার্ট এবং ম্যানুয়াল গিয়ার। কিন্তু যারা ম্যানুয়াল গিয়ার চালাইতে পারেন তাদের জন্য অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে সুন্দর একটা,
জি, সাথে 9 ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং ম্যানুয়াল গিয়ারের গাড়ি যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আজকের এই গাড়িটা অ্যাভেঞ্জা, একেবারে লোয়েস্ট প্রাইস, সর্বনিম্ন বাজেটে থাকবে এই গাড়িটা মাত্র 7,70,000।
জি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, হ্যাঁ।